আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা জানেন ফরিদপুর গোল্ডেন লাইনের নিজস্ব টার্মিনাল রয়েছে। রাজবাড়ী রাস্তার মোড় থেকে হেলিপোর্টের সামনেই তাদের বড় একটি টার্মিনাল রয়েছে। এই টার্মিনালের আশপাশে তেমন কোনো বেকারি বা রেস্টুরেন্ট না থাকায় তারা একটি ডেইলি সুইট নামে একটি বেকারি উদ্বোধন করেন। পাঁচই জুন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার এই বেকারিটি উদ্বোধন করা হয় এবং আপনারা যারা প্রতিনিয়ত গোল্ডেন লাইনে যাতায়াত করে থাকেন তাদের জন্য এটি একটি সুখবর বলা যায়। আপনারা যাত্রা করার আগে এখান থেকে নাস্তা করতে পারবেন। আমি এখন অবস্থান করছি গোল্ডেন লাইন টার্মিনালের ভিতরে। আপনারা আমার সামনে যে দুটি বাস দেখতে পাচ্ছেন, Hino A K one J non A C bus এবং আরও একটি এসি বাস রয়েছে। এই বাসটি আমি প্রথমে মনে করি Hino A K one J A C bus. পরবর্তীতে আমি দেখি বাসের ব্যাক সাইডে হুন্দাই কোম্পানির একটি লোগো দেওয়া আছে। এই বাসটি কি আসলেই হুন্দাই কোম্পানির না হিনো কোম্পানির বাস? আপনারা কমেন্টে জানাতে পারেন। এবার আসি গোল্ডেন লাইন সম্পর্কে যাত্রীদের মতামত। যেমন কিছু যাত্রী বলে থাকে গোল্ডেন লাইন খুব বাজে সার্ভিস দিয়ে থাকে, অন্যদিকে কিছু যাত্রী বলে থাকে বেশ সুন্দর সার্ভিস দিয়ে থাকেন গোল্ডেন লাইন পরিবহন। গোল্ডেন লাইন পরিবহনের ভালো দিক এবং খারাপ দিক তুলে ধরবো। প্রথমে আসি গোল্ডেন লাইন পরিবহনের খারাপ দিক সম্পর্কে। গোল্ডেন লাইনের কিছু যাত্রী বলে থাকেন বাসের ভিতরে অপরিষ্কার থাকে, বাসের তুলনায় ভাড়া বেশি নিয়ে থাকে এবং বাসের স্টাফ খুব বাজে ব্যবহার করে থাকেন যাত্রীদের সাথে। বাসগুলো মাঝে মাঝেই অ্যাক্সিডেন্টের শিকার হয়ে থাকেন, এমনই আরো ইত্যাদি। এবার আসি বাসের ভালো দিক। প্রথমে আসি তাদের কাউন্টারের ভিতরের দিক। কাউন্টারের ভিতরে আপনি ওয়াশরুমের ব্যবস্থা পেয়ে যাবেন এবং নামাজের জন্য মসজিদ পেয়ে যাবেন। তাছাড়া কাউন্টারের ভিতরে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো পরিবেশ পেয়ে যাবেন। বাসের কিছু কিছু স্টাফ খারাপ ব্যবহার করে থাকলেও বাসের অন্য অন্য স্টাফ যাত্রীদের সাথে খুব ভালো ব্যবহার করে থাকেন। তাদের কিছু বাস পুরাতন হওয়ার কারণে অন্য অন্য বাস কোম্পানির কাছে বিক্রি করে দেন। যাত্রীদের ভালো সার্ভিস দেওয়ার জন্য নতুন নতুন বাস তারা কিনে থাকেন। বাসটি যাত্রাপথে রাস্তা থেকে কোনো প্রকারের যাত্রী বা কোনো স্টাফ বাসে তুলেন না এবং বাস সময় মতো যাত্রা শুরু করে। বাসে যদি যাত্রী পাঁচজনও থাকে তাদের নিয়ে যাত্রা শুরু করে এই বাসটি ইত্যাদি। এই ছিল বাসের ভালো দিক। একটা কোম্পানি যেমন খারাপ দিক রয়েছে তেমন ভালো দিকও রয়েছে। এই ছিল গোল্ডেন লাইন পরিবহন সম্পর্কে বিস্তারিত তথ্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। পরবর্তী নতুন ভিডিও আগে পেতে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।